আমরা বললে ছন্দ হয়ে যায় মন্দ, অন্যরা বললে ছন্দ হয়ে যায় আনন্দ। যাক কিতা কইম দুঃখের কথা, ময়নার মার ফেডো ব্যথা। ময়নার মা করতেছে গালাগালি, দেখছেন না অবস্থাটা, ইয়ান দিয়ে দিয়েছি ট্রেন সারি। ট্রেনটা যাইতে যাইতে আপনাদেরকে একটা কথা বলতেছি, যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। আজকের ভিডিওটা অনেক সুন্দর হতে যাচ্ছে, এমনকি আজকে আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো যেটা আপনারা কোনো সময় দেখেননি। তো দয়া করে কেউ ভিডিওটা টানবেন না, পুরো ভিডিওটা আজকে দেখে যাবেন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম BD Silverman one two four, আমি মোহাম্মদ ইসমাইল হোসেন নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা চলে আসছি কুমিল্লা বিশ্ব রোডে। কুমিল্লা বিশ্ব রোডের পাশে নতুন একটা অনেক সুন্দর পার্ক হয়েছে, সেটাই দেখাবো আজকে আপনাদেরকে এই ভিডিওতে। তো দয়া করে কেউ ভিডিওটা টানবেন না, পুরো ভিডিওটা দেখে যাবেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম পার্কের সামনে। এই পার্কে এসে তো আমি নিজে টাসকি খেয়ে গেছি। অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে, এমনকি অনেক সুন্দর সুন্দর ফুল গাছগুলো দেখে আমার অনেক ভালো লাগছে। এমনিতেই বলি না, কুমিল্লায় সারা কুমিল্লায় বেশ, কুমিল্লাতে আছে অনেক সুন্দর পরিবেশ। তো যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই কুমিল্লাতে ঘুরতে আসবেন। কুমিল্লা দেখার মতো অনেক কিছুই আছে। এই কুমিল্লাতে যতই ঘুরি আমার মন ভরে না, কারণ কুমিল্লাতে দেখার মতো কতটা দৃশ্য যে আছে, কতটা সুন্দর সুন্দর জিনিস যে আছে এই কুমিল্লাতে। আসলে আমি এই কুমিল্লাতে জন্মগ্রহণ করে নিজেকে অনেক গর্বিত মনে করি। কিছু কিছু মানুষ আছে এই কুমিল্লাকে নিয়ে একটু কটূক্তি করে, এমনকি কুমিল্লাকে নিয়ে অনেক বাজে কথা বলে। তাদেরকে বলতেছি, হাইরে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, এত সুন্দর দৃশ্য দেখেও তারপরে বলতেছে কুমিল্লা নাকি মন্দ। দেখছেন না অবস্থাটা? ইয়ানা আইলে আপনারা কত সুন্দর দোলনা পাই যাবেন, কিন্তু দোলনা খাইতে খাইতে বন্ধুদের সাথে আড্ডা দিতে পারবেন এখানে আসলে। কুমিল্লা জেলা থেকে যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলতেছি অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, এমনকি আমাদের কুমিল্লা জেলাটা যে কতটা সুন্দর অবশ্যই মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আন্টির মেয়ে করে কইতেছি, আনারা অবশ্যই ইয়ানা আইবেন, ইয়ানা আইলে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন। দেখছেন না অবস্থাটা, বাইরের দৃশ্যটা কতটা সুন্দর, এমনকি ভিতরে একটা হোটেল আছে, হোটেলের দৃশ্যটাও অনেক সুন্দর, এমনকি হোটেলের মধ্যে এসির ব্যবস্থাও আছে। এসির হাওয়া যেমন তেমন, তার চেয়ে বেশি জানালা দিয়ে আল্লাহ জান্নাতের হাওয়া দিতেছে এখানে। তো যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই এখানে আসবেন, এখানে এসে অল্প বাজেটে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখে যেতে পারবেন। এই পার্কে ঢুকার জন্য কোনো টাকা লাগে না, এমনকি এখানে এসে আপনারা অল্প বাজেটে অনেক ভালো ভালো খাবার খেয়ে যেতে পারবেন। এমনকি আপনারা পুরা ফ্যামিলি নিয়ে আপনারা এখানে এসে ঘুরে যেতে পারবেন। এমনকি আপনাদের ছেলে মেয়েদের জন্য অনেক সুন্দর সুন্দর ব্যবস্থা করা হয়েছে এখানে। এই জায়গাটি কোথায় সেটাও বলে দিচ্ছি আজকের এই ভিডিওতে। এই সুন্দর জায়গাটি হলো কুমিল্লা বিশ্ব রোড থেকে উত্তর সাইডে এসে গেলে ট্রেন রাস্তার সাথে আপনারা পেয়ে যাবেন। এমনকি কুমিল্লা বিশ্ব রোডের ব্রিজের উপর থেকে আপনারা এই জায়গাটি দেখতে পারবেন। তো এই সুন্দর জায়গাটি কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে বলতেছি, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।